নেপালের পরিস্থিতি বললে গম্ভীর স্যার, যে পরিস্থিতিটা যেভাবে হচ্ছে এখন, মানে যেভাবে যে আহ, বাজারে যে মার দাঙ্গা হচ্ছে, যে আজকে দেখলাম তাই কিছু লুট লুটেরা লুটছে, মানে দোকানদার মানে যে লুটছে। আপাতত খবর তো আমি পাচ্ছি কি এখন বলছে সেনার মাধ্যমে গেছে, সেনার আন্ডারে যেটা দেশ আহ, চলে গেছে। কিন্তু সে আজকে যা দেখলাম, কিছু কিছু জায়গা যেভাবে ছেলেরা গিয়ে উৎপাত করছে, দোকান পাট সব লুটপুট করছে, যে বাজার হাটে যে দাম দর বেড়ে যাচ্ছে, আর নেতা মন্ত্রী যেভাবে যে যায় পায় সেরকম লুটে খাচ্ছে, নিজেরা নিজেরা মানে আহ, টাকা ছেলে মেয়েকে বাইরে পড়াতে পাঠাচ্ছেন, বিদেশে পড়াচ্ছেন, বিদেশে সব বসবাস করছেন, আর নেপালে ওরা বসে রাজ করছেন। এই সব দেখে ওরা আহ, খারাপ লাগছে বলে আজকে এই অবস্থা। মানে লোকে তো আজকের ক্ষোভ নয়, সে অনেক দিন ধরে ক্ষোভটা আছে। যেমনি আমরা দেখলাম আর কিছুদিন এর আগে দু তিনটে দেশে যে হলো, যেরকম শ্রীলঙ্কা, বাংলাদেশ, এরকম যে হলো, সেভাবে ওরাও তো মানে ক্ষোভ আছে লোকে। তা তো ক্ষোভ সৃষ্টি হলে না হলে এরকম জিনিসটা হয় না।